দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। আমরা এতদিন একটা একজন প্রধানমন্ত্রীর আশ্রয়ে এতদিন আমরা ছিলাম। তিনি ভালো করেছেন না খারাপ করেছেন আসলে সেগুলা আমরাই হচ্ছে বড় আদালত। কারো কাছে হয়তো তিনি ভালো ছিলেন, কারো কাছে হয়তো খারাপ। তো আমি বিকালবেলায়, আমাদের বাড়ি হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরার নলতা। তো বিকালবেলায় আমি দেখলাম যে রাস্তায় আনন্দ মিছিল বেরিয়েছে। তো আমি গিয়েছিলাম ওখানে। কিছু মানুষের কাছে অবশ্যই ভালো লাগার বিষয় এটা, হয়তোবা কিছু কাজ তার, কারণ একজন সবার কাছে ভালো হতে পারে না। কিছু কাজের জন্য তিনি অনেকের কাছে খারাপ, কিছু কাজের জন্য তিনি অনেকের কাছে ভালো। তো এতদিন আমাদের দেশের ছাত্র জনতা যে জিনিসগুলো চেয়েছিলেন পেয়েছেন, সেটা রক্তের বিনিময়ে হলে হোক, যেভাবে হোক পেয়েছেন। তো সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে খারাপ লেগেছে সেটা হচ্ছে, আমি বিকালে ওই মিছিলে যখন যাচ্ছিলাম তখন দেখলাম কিছু মানুষ অস্বাভাবিকভাবে হঠাৎ করে রাগান্বিত হয়ে কিছু স্থাপনায় ইট, লাঠি এগুলো মারা শুরু করছে। অনেক রাস্তার পাশে অনেক স্থাপনার গ্লাস এগুলা ভাঙছে। তো আমি একটা অনুরোধ করার জন্য আসলে ভিডিওটা করলাম, সেটা হচ্ছে আমরা অবশ্যই অবশ্যই আনন্দ করব, অবশ্যই যার ভালো লাগার বিষয় সে আনন্দ করবে, সেটা আমার কথা নয়, কিন্তু সে আনন্দের কারণ যেন আর কোনো রক্তক্ষয় না হয়, আর কোনো স্থাপনা যেন আমরা নষ্ট না করি, আমরা যেন পরবর্তীতে আর একটা সুন্দর একটা দেশ আমরা উপহার পেতে পারি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেভাবে যুদ্ধ করে এটা নিয়ে এসেছে, সেটা যেন খারাপের দিকে বয়ে না যায়। আমি দেখলাম যে অনেকেই লাঠি সোঁটা দিয়ে, যেমন একটা দোকান থেকে হয়তোবা পারিপার্শ্বিক চাপে হোক, যে কারণেই হোক, তিনি মানুষ তো দল করবেই, কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জামাত ইসলাম করবে, অন্যান্য যারা দল আছে সবাই করবে, সেটা আসলে কোনো বিষয় না। কিন্তু আমরা যেমন আমাদের এই যে পাশে যে দোকানগুলো আছে, আমার বাড়ি এখানে, তারাও কিন্তু আমার ভাই কিংবা আমাদের আত্মীয় স্বজন, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। আর আমরা একটা জিনিস যখন নষ্ট করব তখন অবশ্যই সেটা কিন্তু আমাদেরই ক্ষতি, আমাদের দেশের। আমরা দেশকে, আমরা ছাত্র সমাজ, আমরা আমজনতা, দেশকে গড়ার জন্যই কিন্তু আমরা একজনকে প্রতিহত করেছি। সেই প্রতিহত রূপ যদি আরো খারাপের দিকে যায়, দেশের ক্ষতির দিকে যায়, তাহলে তো আর আন্দোলন অর্থহীন আমাদের জন্য। আমরা যেটা চেয়েছিলাম আমরা পেয়ে গেছি। পাওয়ার পরে যেমন আমি এক জায়গায় একটা পোস্ট দেখলাম যে এক রূপ ক্রুদ্ধ হয়ে এক জায়গার মন্দির থেকে মূর্তি ভাঙা হয়েছে, মন্দিরের গ্রিল ভাঙা হয়েছে। এগুলো আসলে আমাদের কারোর কাম্য না। আমরা আসলে আমাদের ভাবা উচিত, আমরা এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, আমরা এই পৃথিবীর অতিথি মাত্র। এখানে আমরা কিভাবে মিলেমিশে সুন্দর একটা সাবলীল সমাজ, সাবলীল একটা দেশ তৈরি করতে পারবো, সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। যুগে যুগে ছাত্ররা এভাবেই দেশের যখনই বিরূপ পরিস্থিতি তখনই তারা এগিয়ে এসেছে এবং দেশকে সুন্দর করে গড়ে নিয়ে যাওয়ার কাজে অংশগ্রহণ করেছে। তো আমি অনুরোধ করব, যারা আজকে ছাত্র জনতা আমরা আনন্দ মিছিল করছি, সে আনন্দ মিছিল যেন কারোর জীবনে দুঃখ বয়ে না আনুক। আমরা আগামীতে সামনের দিনগুলোকে কিভাবে ওভারকাম করব, কিভাবে আমাদের দেশটাকে আরো সুন্দর করে গড়ে তুলব, আর আমাদের দেশের জন্য কোন ব্যক্তি আমাদের কর্ণধার হলে ভালো হবে, সেগুলো আমরা মাথায় রেখে আমরা পথ চলব। আমরা যেন কোনোভাবেই কোনো জিনিস, কোনো স্থাপনা ধ্বংস না করি। আপনাদের কাছে অনুরোধ রাখলাম, এটা আমাদের দেশের জন্য ক্ষতিকর হবে। যে সুন্দর পরিবেশ তৈরি করা আছে, এখন আমি হয়তো কোন দলে পড়ে, রাগে পড়ে আমি আমি বিএনপির লোক, এটা হচ্ছে আওয়ামী লীগের স্থাপনা, এটা রাখবো না। এটা যদি করি তাহলে আমাদেরই ক্ষতি হবে, আমাদের দেশেরই ক্ষতি হবে। এজন্য সবার কাছে অনুরোধ করছি, আপনারা সর্বোচ্চ নিজের হিংসাকে, ক্রোধকে দমিয়ে রেখে আমাদের দেশটাকে আরও সুন্দরভাবে আমরা যেন সাজিয়ে সুন্দর পৃথিবীর সাথে তাল মিলিয়ে আমাদের দেশটাকে আরও উপরে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি, সেদিকে সবাই খেয়াল রাখবেন। আমি হয়তো মূর্খ সূর্খ মানুষ, ওইভাবে অত কিছু বলতেও পারি না কিংবা মানুষকে বোঝাতে পারি না, তবে যেটুকু কথা আপনাদের সম্মুখে বললাম, আমি আশা করব যে এতে আপনারা বুঝে আমাদের দেশটাকে আরও সুন্দর করে সাজাবেন, কোনো কারোর ক্ষতি না করে, কারোর ক্ষতি হোক এটা না করে আপনারা আরও সুন্দর করে দেশটাকে সাজাবেন, সে অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।